আমরার ভারতবর্ষ আল্লাহর ওলি আব্দুল আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে খ্রিস্টান পাদ্রী গিয়া কইল, ও আব্দুল আজিজ, মানুষে খালি দুঃখা দেও, মানুষে খালি দুঃখা দেও, মসজিদ বানাইতে হইলে মানুষের কাছে ভিক চাও, মাদ্রাসা করতে হইলে মানুষের কাছে ভিক চাও, এতে বোঝা যায় তুমি তাই দুর্বল, তোমাদের ধর্ম দুর্বল, তোমাদের কোরআনও দুর্বল, তোমাদের নবীও দুর্বল, তুমি তাই দুর্বল, তোমাদের আল্লাহও দুর্বল। জোরে কই নাউজুবিল্লাহ। আমরা মসজিদ বানাইতে হইলে মানুষের কাছে চাই বা মসজিদ আল্লাহর ঘর সদকা করো, কই না কই না, ইগোর নাম বলি বিক করা, কথা কই না দিকে আপনারা। মাদ্রাসাত সদকা করো কইলে বুঝি ইগোর নাম বুঝি বিক করা হয়ে যায়। খ্রিস্টানে কয়, ও মুহাদ্দিস, আমরা সবল, আমরার গির্জাও সবল। কইলা তোমরার কোন গির্জা সবল? বলে অমুক গির্জা, দিল্লির অমুক গির্জা সবল, আমারে দেখাইতে পারবে নি? বলে চলো। সুবহানাল্লাহ কইনা। খ্রিস্টানের লগে গির্জা দেখাত গেছই, সবল খেয়ে আর দুর্বল খেয়ে ফরিক কইব। আসেননি আপনারা? আওয়াজ দিতে পারবানি? আল্লাহ আকবার কইতে পারবা তো? আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলে বার থেকে বাড়াইছেন কিছু মুসলমান মুসলমান তার সাথে খ্রিস্টান ফাদরির সাথেও কিছু মুসলমান তাই করতে পারো। আরশ আজিমর বাসাইয়া পড়েন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ও আল্লাহ, তোমার মনোনীত ধর্ম ইসলাম, আল্লাহ তোমার মনোনীত ধর্ম ইসলাম, তুমি আমাদেরকে কোরআন দান করেছ, তুমি আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী দান করেছো। আল্লাহ তুমি সত্য, ধর্ম সত্য, কোরআন সত্য, নবী সত্য। ও আল্লাহ, খ্রিস্টান আমার দুর্বলতার বান দেখায়, আল্লাহ আমি বারইলাম ইসলামের নুসরতের লাগি, আল্লাহ ইসলামের শান বুলন করবার লাগি, কোরআনের শান বুলন করবার লাগি, নবীর শান বুলন করবার লাগি, তোমার শান উচ্চ উঁচা করে ধরবার লাগি, ও আল্লাহ তুমি আমার সাথে তাকিও। আরো জোরে কইনা সুবহানাল্লাহ। আপনারা আসুন, পারবানি আওয়াজ দিতা? আল্লাহ আকবার কইতে পারবা তো? দেখ ইনশাল্লাহ। দিল্লিত গিয়া কইছে, ও গির্জা হইল আমরা সবচাইতে সবল। বলে আসানি? বলে হয়। বলে রেডি থাকিস, খেলা হবে। কথা রেডি থাকিস, জোরে কই না, রেডি থাকিস, খেলা হবে। হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি রে ভাই কি পরিমাণ আল্লাহর ওলি, কোরআনের পাওয়ার আসেনি? যেটা কই না আসেনি? আল্লাহর কালাম গির্জার সামনে খাড়া হইয়া বলে পড়া আরম্ভ করছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল।
তুই আল্লাহু আকবার কইতে হইব। গির্জার সামনে খাড়াইয়া গির্জা বেসাইন আর ফড়ইন, আল্লাহর কালাম শুনতে ভালো লাগে না খারাপ লাগে? লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ ফরমাইন, আমি যদি কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, আমি যদি এই কালাম কোরআন আল্লাহর কালাম যদি পাহাড়ের উপর অবতীর্ণ করে দিতাম, আমার কোরআনের পাওয়ারে পাহাড় গলিয়া পানি হইয়া যাইত। পাওয়ার আসেনি? জোরে কইন না আসেনি? আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কালাম পড়াইন আর খালি চোখে খ্রিস্টানের ভাই সাইন। সুবহানাল্লাহ কইন। গির্জায় খাফ আরম্ভ হইছে, আল্লাহু আকবার জোরে কই। গির্জায় কম্পন সৃষ্টি হয়ে গেছে। দুই নম্বর বার বলে পড়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, দেওয়াল ভাঙ্গিয়া তাস করে জমিনে পড়ছে। আর একবার পড়ছে না, আরক দেওয়াল পড়ছে। এইভাবে দেওয়াল ভাঙ্গিয়ে পড়া আরম্ভ করছে। আর খ্রিস্টানে হাত জোড় করিয়া মাফ চায়, কয় ও আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ভুল করছি মাফ করিয়া দেও। কইন এমন ভুল খরচ কেনে যে ভুল করলে পরে মাফ চাওয়া লাগে? কথা কইন না দেখি। এমন ভুল করিস না। কয় ও মুহাদ্দিস ভুল করেছি মাফ করে দাও, আর পড়ার দরকার নাই, আতখান বাড়াইয়া দেও, কলমা পড়াইয়া মুসলমান বানাও। নেমতে ইসলাম বখশি দৌলত ঈমান দি, নেমতে ইসলাম বখশি দৌলত ঈমান দি, উম্মতে আহমদ বানাই ফজল সে আয়ে কর দেগার। আল্লাহু আকবার জোরে কয়।